বাটালী রোড যুব পরিষদের উদ্যোগে এইচএসসি পরীক্ষায় কৃতকার্য শিক্ষার্থীদের সংবর্ধনা আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আব্দুল মাবুদ মিন্টু এবং সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ সাইফুল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক, ক্রীড়া সংগঠক ও সাবেক কাউন্সিলর আলহাজ এম এ মালেক। বিশেষ অতিথি ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলী আব্বাস খান, বিশিষ্ট সমাজসেবক ইঞ্জিনিয়ার জুবায়ের আলম।
আমরা লক্ষ্য রাখবো যাতে আমরা নেশার দিকে না যাই, কারণ নেশা এমন একটা জিনিস, নেশা মানুষকে ধ্বংস করে দেয়, নেশা মানুষকে পড়ালেখা তো দূরের কথা, পড়ালেখার থেকে আরো অনেক দূরে ঠেলে নিয়ে যায়। নেশার থেকে আমরা দূরত থাকবো, বিরত থাকবো। এবং পড়ালেখার পাশাপাশি আমি তো বলছি ক্রীড়া জড়িত থাকবেন।
শিক্ষার সাথে সাথে খেলাধুলা করতে হবে। খেলাধুলা বন্ধুত্ব সুলভ আচরণ করে, মাদক মুক্ত করে, সন্ত্রাস মুক্ত করে এবং চাঁদাবাজ মুক্ত করে। আমরা চাই আমাদের ছেলেরা এই পড়ার সাথে সাথে খেলাধুলা করো।
মা বাবাকে সন্তুষ্ট না করে কখনো আল্লাহকে সন্তুষ্ট করা যায় না। তোমরা এখন ইন্টার পাস করেছো, পরবর্তীতে ডিগ্রি পাস করবা। কোনো অবস্থাতে মা বাবার সেবা থেকে কখনোই তোমরা বিরত হবে না।
এই বাটালী যুব পরিষদ অতীতেও আমরা সামাজিক বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিলাম। সামনে ইনশাল্লাহ আমরা আরও বৃহৎ আকারে কাজ করার জন্য চিন্তা ভাবনা করছি। তো আমাদের বাটালী যুব পরিষদের আমাদের সদস্যবৃন্দ এবং আমাদের উপদেষ্টাবৃন্দ অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমাদের বাটালী যুব পরিষদ যথেষ্ট চেষ্টা করছে অসহায় দুরস্থ যে মানুষের পাশে দাঁড়ানোর জন্য। সামনের দিনে ইনশাল্লাহ আমরা আরও বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি। ইনশাল্লাহ আমরা 16 ডিসেম্বর আমাদের প্ল্যান আছে, আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করবো ইনশাল্লাহ।
আমরা সমাজে অনেক বিদ্বান ব্যক্তি দেখি যারা এত প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত নয়, যাদেরকে নিয়ে আমরা গবেষণা করি। যেমন আমাদের জাতীয় কবি কে? কাজী নজরুল ইসলাম, তাই না? উনি কি ইন্টার পাস করেছেন? করেন নাই। কিন্তু ওনাকে নিয়ে কিন্তু সারা পৃথিবীতে ডক্টর ডিগ্রি হয়, ওনাকে নিয়ে কিন্তু পিএইচডি হয়, ওনাকে নিয়ে কিন্তু আলোচনা হয়।
প্রথমত সকলকে কংগ্রেচুলেশনস, আপনারা সবাই ভালো রেজাল্ট করছেন। I am pretty sure আমরা সবাই আপনাদেরকে নিয়ে প্রাউড।
এছাড়া উপস্থিত ছিলেন অনিকেত ক্লাবের সাধারণ সম্পাদক ইকবাল, উপদেষ্টা মৌসা, সাইফুদ্দিন সাইফো, চৌধুরী শহীদুজ্জামান রাসেল, মোহাম্মদ দিদার, হিরু, নেজাম, বখতিয়ার, খাদেম বাবুল, জাফর, সাবের, হারুন, তমিজ সহ অন্যান্য উপদেষ্টাবৃন্দ।
যারা ভালো অর্জন করেন নাইও, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের বাটালী রোড যুব পরিষদের যারা আয়োজিত করেছে, আমাদের বিশেষ করে সাইফুল্লাহ, এই প্রোগ্রামগুলোর মধ্যে।
আল্লাহ রাব্বুল আলামিন কালাম হাকিমের মধ্যে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। এই ছাত্রছাত্রীরা লেখাপড়া করার কারণে উন্নতি হয়েছে, আর আল্লাহর ঘোষণাও বড়।
আমরা চাই বাটালী রোড যুব পরিষদ আরও বড় পরিসরে, আরও বড় উদ্যোগ নিয়ে বড় বড় সামাজিক কাজগুলো করবে।
সামাজিক কাজের মধ্যে সবসময় আমরা নিজেকে ব্যস্ততার মধ্যে রাখি। ইনশাল্লাহ আমাদের এলাকার সকল শিক্ষার্থীবৃন্দ আমাদেরকে সবাইকে সহযোগিতা করবে।
বাটালী রোড যুব পরিষদের এই শিক্ষার্থী বান্ধব কার্যক্রম আমাদেরকে আরও উৎসাহিত করবে, আমাদেরকে পড়ালেখার প্রতি আরও আকৃষ্ট করবে, যেন আমরা একটা ভালো রেজাল্ট নিয়ে আসতে পারি। এটার জন্য অসম্ভব ভালো লাগছে এবং ধন্যবাদ বাটালী রোড যুব পরিষদকে এত সুন্দর একটি শিক্ষার্থী বান্ধব কার্যক্রম করার জন্য।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদস্য আলমগীর ও মিন্টু, সহসভাপতি মাইনু, ইসমাইল মানিক, সাইদুল হক জসিম, দেলোয়ার, নাসির, জাবেদ হাসান, তারেক, আফ্রিদি, আরাফাত, আসিফ, বিজয়, ইরফান, মুন্না, সাইফুল, শাহজাহান সহ বাটালী রোড যুব পরিষদের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে কৃতকার্য শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। বক্তারা শিক্ষার্থীদের ভবিষ্যৎ শিক্ষা ও কেরিয়ারে সফলতা কামনা করেন।
এই প্রোগ্রাম উত্তরোত্তর হইলে আরো ভালো হবে, আমরা উন্নতি কামনা করছি।
Chattala24 news desk.